বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে আমি মান্দা থানা বিএনপির যে কাউন্সিলের নাটকটা হলো, এই নাটক নিয়ে আমি কিছু কথা আমার ব্যক্তিগত অভিমত ব্যক্ত করেছি। এটা নিয়ে দেখলাম অনেকেই খুশি বা অনেকেই অখুশি। আমি জানি যে যাদের হয়তোবা যাদের খারাপ লেগেছে তারা খুশি হবে, বা অখুশি হবে। আর যারা মনে করেছে যে না, আমি যেটা কথা বলেছি বাস্তবসম্মত কথা বলেছি, তাহলে তারা খুশি হবে। অখুশি খুশি এটা আপ টু যার যে পার্সোনাল মেন্টালিটি, সেই মেন্টালিটি অনুসারে তারা এটা করবে। কারণ আমার মূল বিষয়টা, কাউন্সিলের মূল বিষয়টা ছিল সভাপতি বা সেক্রেটারি কে হয়েছে এটা ডাজ not matter. আমার কাছে ম্যাটারটা ছিল যে প্রপারভাবে করলে একটা নেতা, একজন নেতার কাজটা হচ্ছে সবাইকে নিয়ে কাজ করা, সবাইকে নিয়ে একটা তৃণমূল সাধারণ কর্মী, সাধারণ ভোটাররাই নেতা বানাবে। বাট আমরা কি করেছি, সাধারণ ভোটার, সাধারণ তৃণমূল কর্মী এরাদেরকে বাদ দিয়ে নিজেদের মতো করে একটা ক্ষমতার দাপট দেখিয়েছি। এটাই আমার মূল প্রতিবাদ্যতা ছিল। এবং তারপরে দেখলাম আমাকে নিয়ে অনেক রকম সমালোচনা, অনেক রকম প্রোপাগান্ডাও চললো, অনেক কিছু দেখলাম, ভিডিও টিডিও দেখছি। যাই হোক, এটা সমস্যা নেই, এটা আমার ডাজ not matter, এটা আমি কোনো সময় কেয়ারও করি না, কোনো সময় সব ভাবিও না। কারণ 17 বছর যাবৎ আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নামে কত অপপ্রচার, কত প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। হ্যাঁ, ওনাদের নামে যদি এরকমভাবে মিথ্যা প্রচারণা, মিথ্যা অপপ্রচার, মিথ্যা বিভিন্ন ভিডিও টিডিও বানানো করতে পারে, তাহলে আমরা তো সেই তুলনায় আমি তো চুনাপুটি, কিছুই না। সো এইসব আমি কোনো কেয়ার করি না, এইসব আমার কাছে ম্যাটারও করে না, আমি এবং আমার কাছে এসব কোনো গুরুত্ব নাই। তবে যেটা হয়েছে বা যেটা করেছে, তারা কিভাবে করেছে, কোথায় থেকে করেছে, কিভাবে বানিয়েছে, কোথায় কারা কারা করেছে, I have proof আমার কাছে আছে, সব কিছুর প্রুফ আছে আমার কাছে। আমি সময় মতো এটা প্রকাশ অবশ্যই করব। অবশ্যই আমি আমার এই বিষয়গুলো, আমার নামে যে মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে বা বিভিন্ন বানানো হচ্ছে, এটা নিয়ে আমি অবশ্যই এটা অথেন্টিক প্রুফ সহ এটা নিয়ে আমি কথা বলবো। বাট আজকের বিষয়টা এটা নয়। আজকের বিষয়টা হচ্ছে যে এই যে থানা বিএনপির কাউন্সিলের আগে যে দেখছি যে বিভিন্ন ইউনিয়নের কমিটিগুলো রাতে রাতে ঘোষণা করা হয়েছে।
এই ইউনিয়ন কমিটিগুলো নিয়েই আমার ব্যক্তিগত কিছু অভিমত। ইউনিয়ন কমিটি হচ্ছে, হবে, নেতৃত্ব পরিবর্তন হচ্ছে, হবে, এটা দলের একটা চলমান প্রক্রিয়া। কিন্তু যোগ্য নেতাদের বাদ দিয়ে, ত্যাগী নেতাদের বাদ দিয়ে যদি হাইব্রিডদের বা সুবিধাবাদীদের যদি কমিটিতে দেওয়া হচ্ছে বা হয়েছে, এটা নিয়ে আমার কথা আছে। এটা প্রপার ওয়ে নয় এবং এটা চলমান প্রক্রিয়া নয়, এটা একটা সুদূর প্রসারে ব্যক্তিগত বেনিফিটের জন্য এটা করা হচ্ছে। আমি দেখলাম যে বিভিন্ন ইউনিয়ন কমিটি যেসব ছাড়া হয়েছে মান্দার বিভিন্ন ইউনিয়নে, বহু ত্যাগী নেতা দলের জন্য 16 বছর 17 বছর তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জেল খেটেছে, জুলুম খেটেছে, অন্যায় অত্যাচার সহ্য করেছে, তাদেরকে কমিটিতে নেতৃত্ব তো পরের বিষয়, সদস্য পর্যন্ত তাদের রাখা হয়নি। কেন কেন রাখা হয়নি? এটাই হচ্ছে আমার মূল কথা। কেন এই যে ত্যাগীদেরকে বঞ্চিত করে হাইব্রিডদেরকে পদায়ন করা হচ্ছে, এটা নিয়েই আমার মূল বিষয়। আমি দেখলাম যে, যেমন আমি নাম ধরে বলতে পারি, আমি আমার ইউনিয়নের কথা, আমি আমার ইউনিয়ন, আমার যে ইউনিয়নের বাসিন্দা, সেখানে আমি দেখলাম যে নুরুল্লাবাদ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদ হোসেন শাহ, তাকে কমিটি সাবেক সাধারণ সম্পাদক, কোন সময় সাধারণ সম্পাদক ছিলেন, দলের নেতৃত্বে কোন সময় ছিলেন তিনি? তিনি ছিলেন হচ্ছে বিগত ফ্যাসিস্টের আমলে যখন আন্দোলন সংগ্রাম করেছেন। আজকে যারা আপনারা তাদেরকে বাদ দিয়েছেন, তারা তো পালিয়ে পালিয়ে ছিলেন, কিন্তু এরা গ্রামের মধ্যে থেকে ইনারা হচ্ছে কত কষ্ট করে রাস্তায় ঘুমিয়েছে, মসজিদে ঘুমিয়েছে, খেতে ঘুমিয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে তারা দলের পতাকা নিয়ে সারা নুরুল্লাবাদ ইউনিয়ন বা সারা মান্দা ঘুরেছেন এইসব ব্যক্তিরা। তাদেরকে এই যে জাহিদ হোসেন শাহকে সাবেক সাধারণ সম্পাদক, তাকে বর্তমান কমিটিতে একটা সদস্য পর্যন্ত রাখা হয়নি, জাহিদ হোসেন শাহ। এছাড়া আপনার মনে করেন যে তেঁতুলিয়া ইউনিয়নের বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, মান্দা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আমি সেলিম সাহেবকে ইউনিয়ন কমিটিতে তাকে রাখা হয়নি। কেন রাখা হয়নি? সে অথচ যে ব্যক্তি এই কাজটা করেছিল ইউনিয়নের, ওই ব্যক্তিকে আন্দোলনের সময় পালিয়ে কিন্তু ঢাকা শহরে ছিলেন, এটা কিন্তু সবাই জানে। সেলিম সাহেব বিভিন্ন নেতাকর্মীদের সহযোগিতা করেছেন, তেঁতুলিয়া ইউনিয়নের প্রত্যেকটা নেতাকর্মী বলতে পারে যে হ্যাঁ ইনি সহযোগিতা করছেন। ওনার কি যোগ্যতা নাই? ওনার কি ইউনিয়ন কমিটির একটা সদস্য হওয়ার যোগ্যতা নাই? তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তারপর 14 নম্বর বিষ্ণুপুর ইউনিয়নের সাবেক সভাপতি মমতাজ উদ্দিন, 11 নম্বর কালিকাপুর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক হচ্ছে করিমউদ্দিন শাহ, গণেশপুর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার, ভালাইন ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক ভালাইন ইউনিয়নের সাবেক সভাপতি মমতাজ উদ্দিন, সো এইরকম পরানপুর ইউনিয়নের সাবেক সভাপতি আপনার খোকা সাহেব, এরকম ১৪টা ইউনিয়নের মিনিমাম কয়েকশো নেতাকর্মীকে, ত্যাগী নেতাকর্মী যারা বিগত ফ্যাসিস্টের ৫ তারিখে আগে তারা ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তাদেরকে বাদ দিয়ে কমিটিতে নেওয়া হয়েছে, তাদেরকে একটা সদস্য রাখা হয়নি। বহু নেতাকর্মী বহুদের কাছে ভাই, এই যে তাদেরকে যে অসম্মানিত করা, এই রাইটটা কে দিয়েছে আপনাদেরকে? এটা কি ফাইজলামি? তো এটা তো ফাইজলামি পর্যায়ে চলে গেছে। হ্যাঁ, একটা নেতার কাজ কি? একটা নেতার যদি জনপ্রিয়তা থাকে তাহলে তৃণমূল কর্মীরা তাকে নেতৃত্ব নিয়ে আসবে। জোর করে ওই যে শেখ হাসিনার রাতের ভোটের মতো তো এমপি মন্ত্রী সভাপতি সেক্রেটারি হয়তো লাভ নেই, ভোট ছাড়া এমপি ভোট ছাড়া সভাপতি হয়তো লাভ নেই। সো নেতৃত্বটা কিভাবে আসে? আপনাকে নেতা, আপনার নেতার একটা গুণাবলীটা কি? নেতার মূল গুণাবলীটা হচ্ছে যে যিনি তৃণমূলের কাছে গ্রহণযোগ্য, তৃণমূল তাকে নেতা মানে, তৃণমূল তাকে জোর করে তাকে নিয়ে আসবে। আমাদের জনতা জনাব শামসুল আলম প্রামাণিক কিন্তু এমপি হওয়ার কিন্তু কোনো সময় তার ইচ্ছা ছিল না। দলের প্রয়োজনে, মান্দার মানুষের প্রয়োজনে তাকে সুইডেন থেকে নিয়ে এসে দল টিকিট দিয়ে তাকে এমপি বানিয়েছে। This is leader. এটাই হচ্ছে নেতা। নেতাদের গুণটা হচ্ছে তারা হচ্ছে কর্মীদের চাহিদার মতোই একটা দল চিন্তা করে এবং কর্মীদেরই চাহিদা যে কাকে এই মুহূর্তে দলের যোগ্য, কাকে এই মুহূর্তে দরকার, এটা কর্মীরাই, তৃণমূল কর্মীরা এটা বলবে। কিন্তু আপনি কি করেছেন, ত্যাগীদেরকে বাদ দিয়ে ত্যাগীদেরকে আজকে অপমানিত করে, আজকে যারা ১৭ বছর আন্দোলন সংগ্রাম করেছে, যারা এই যে তাদেরকে সুসময়ে এসে বাদ দিলেন, আপনারা বাদ দিয়েছেন যে কোনোভাবে যেখানে ইয়াতে বাদ দিয়েছেন ষড়যন্ত্র করে, আপনারা কি একবারও চিন্তা করে দেখেছেন যে তার মন মানসিকতাটা কীরকম হয়ে গেছে? তার মন মানসিকতা, তার পরিবার, তার আত্মীয় স্বজনদের সঙ্গে সে কিভাবে মুখ দেখাবে, কিভাবে সে ছোট হয়েছে, যে তার ফ্যামিলির কাছেও তো সামান্য একটু হলেও তো প্রশ্ন সম্মুখীন যে বিপদের সময় এত কষ্ট করে টাকা পয়সা খরচ করেছে, এত সব কষ্ট করে জেল জুলুম খেটেছে, এত সংগ্রাম করেছে, সুসময়ে আর তাকে পদেই রাখা হলো না। এই যে একটা ত্যাগী কর্মীকে যে অবমূল্যায়ন করা, অসম্মানিত করার তো রাইটস কাউকে দেয়নি দল তো কাউকে দেয়নি। দেশনায়ক TariqueRahman সবসময় বলে যাচ্ছেন যে ত্যাগীদেরকে মূল্যায়ন করবে। তো যে নেতা ত্যাগীদেরকে মূল্যায়ন করতে পারে না, সুসময়ে যে নেতা ত্যাগীদেরকে ভুলে যায়, সে তো আসলে নেতা নয়, সে তো স্বার্থপর, সে তো সুবিধাবাদী। আজকে দলের দুঃসময় আসুক, হাইব্রিড যাদেরকে আপনারা কমিটিতে নিয়েছেন কোনো কাউকে পাবেন না, এই ত্যাগীদের কাছে এসে ধরতে হবে। বহু আপনারা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক আপনারা করেছেন, ৫টা ভোট কালেক্ট করার ক্ষমতা নেই। তা আপনি যেই হোক, আজকে দলের এই যে দলকে নিয়ে দেশকে নিয়ে যে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র মোকাবেলা করার পর একটা জাতীয় নির্বাচন হবে, আমি পাই নমিনেশন, যে কেউ what ever, যে কেউ পাক না কেন, যখন সাধারণ ভোটারদের কাছে যাবেন, এই ত্যাগীদেরকে তো তখন দরকার হবে। তো তখন কি তাদের কাছে গিয়ে বলতে কি লজ্জা লাগবে না কারো, যে ভাই আমার জন্য একটু কাজ করো, আমার জন্য একটু ওয়ার্ক করো? এটা তো লজ্জারও বিষয়। এবং তাদেরকে যে অসম্মানিত করা এবং যাদের হাইব্রিডটা দিতে, তারা তো 5টা ভোট, কারণ তারা তো দুর্নীতি করা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, ত্যাগীদের অবমূল্যায়ন সেখানেই করা হচ্ছে, কারণ ত্যাগীরা তো আর টাকা দিবে না, ত্যাগীরা তো টাকা খরচ করবে না, কিন্তু হাইব্রিডটা তো টাকা দেবে। তো ওই টাকা ইনকামের জন্য, ওই মানি গ্রিপিং করার জন্য কি ওই ত্যাগীদের মূল্যায়ন করে আজকে হাইব্রিড দিয়ে দিচ্ছে? কতদিন এটা করবেন? আজ হোক কাল হোক তো এটার একটা সুষ্ঠু সমাধান হবে। আজ হোক কাল হোক এটার তো একটা, আজ হোক কাল হোক এটার একটা সুরাহা হবে এবং এটার প্রত্যেকটা জবাব আজ হোক ত্যাগীদের কাছে আপনাদেরকে দিতে হবে, আমাদেরকে দিতে হবে। ত্যাগী নেতাকর্মীদের কাছে আজকে ত্যাগী নেতাকর্মীরা বঞ্চিত, তারা ঠিকমতো এখন তারা অনেকে কষ্টে দুঃখে, অনেকে লজ্জায়, অনেকে সেদিন গত 2 দিন আগে একটা ইউনিয়নের নেতা বলছে যে বাবা আমি ঠিকমতো বাজারে যেতে পারি না লজ্জায়। এই যে তার মনে যে এত কষ্ট, এই কষ্ট নিয়ে আপনারা কি এই সামান্যতম বেনিফিটের জন্য দলটাকে যে ক্ষতি করছেন, এটার কি খেসারত আপনাকে দিতে হবে না? অবশ্যই দিতে হবে। আজ হোক কাল হোক পরশু হোক, এটার খেসারত আপনাদেরকে দিতে হবে এবং এটার জবাব ত্যাগী এবং মাঠের নেতাকর্মীদের কাছে আপনাদের আমাদের দিতে হবে, যারা এইসব কাজ করেছি আমরা, যারা এইসব কাজ করছে। আজকে দেশকে নিয়ে যেভাবে অশান্তি চলছে, আজকে দলের দুঃসময়ে আজকে বিএনপিকে নিয়ে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছে, সেখানে কি করছি আমরা? সেখানে যেখানে আমার ত্যাগী পরিশ্রমী নেতাকর্মীদের এই মুহূর্তে দরকার, সেখানে আমরা তাদেরকে বঞ্চিত করেছি সামান্যতম পকেট ইনকাম ভরানোর জন্য। রাজনীতিতে তো পকেট ভরানোর কাজ না, রাজনীতি হচ্ছে পকেট থেকে টাকা খরচ করার কাজ। রাজনীতি খরচ করার অ্যাবিলিটি নাই, পকেট ভরানোর জন্য যদি রাজনীতিতে আসেন তাহলে আপনি রাজনীতি করেন কেন? যেই হোক, আমি হোক আপনি হোক, তাহলে আমাদের রাজনীতি করার দরকার কি আছে? রাজনীতি তো ইনকাম। আজকে যেভাবে গোটা মান্দার 14টা, not only Manda, আমি দেখছি অন্যান্য জেলাতেও এরকম, অন্যান্য থানাতেও এরকম হয়েছে। আমি গতকালকে একটা ভিডিওতে দেখলাম পত্নীতলা না কোথায় যেন পদের জন্য বাতিল হয়েছে, রাস্তায় মিছিল হয়েছে। তারা কি ত্যাগী নেতা কর্মীরা? কতটা লজ্জার আমাদের জন্য এবং কতটা নির্লজ্জ হলে এই জিনিসটা করতে পারি এবং এই কতটা আমাদের মানে কতটা মানে বিবেকহীন কাজ হতে পারে যে ত্যাগীদের জন্যে অবমূল্যায়ন করে এবং ত্যাগীরা এক পদের জন্য রাস্তায় মিছিল করছে।
এটা তো আমাদের আপনাদের সকলের জন্য লজ্জার বিষয়, এটা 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 লজ্জার বিষয়। সো আসুন আমাদের এইখান থেকে যথা যে যে কাজগুলো করেছেন দলের প্রতি যাদের স্ট্রং, এই যে ছাত্র দলের কলেজের কমিটিগুলো করা হয়েছে বেশ কিছু জায়গাতে দেখলাম যে ত্যাগী নেতা কর্মীরা বহু ফেসবুকে পোস্ট দেখেছি, ছাত্রলীগের কর্মী ছিল তাদেরকে পদায়ন করা হয়েছে। এটা কি ফাইজলামি ছাড়া কি? এইভাবে সুবিধাবাদীদের দিয়ে নেতৃত্ব স্থাপন করা যায় না, নেতা হওয়া যায় না। নেতা তিনি যিনি বিপদের সময় যে কর্মী তার পাশে ছিলেন, যে কর্মী দলকে সার্ভ করেছেন, যে কর্মী বিপদের সময় জীবনে রিস্ক নিয়েছেন, সুসময় যে ওই কর্মীর পাশে দাঁড়ায়, ওই কর্মীর পাশে থাকে, তৃণমূল নেতাকর্মীদের ত্যাগী নেতাকর্মীদের পাশে থাকে, তিনিই হচ্ছে, তাদেরকে মূল্যায়ন করে তিনি হচ্ছে প্রকৃত নেতা, তিনি হচ্ছে প্রকৃত নেতা। এবং এইরকম প্রকৃত নেতাটাই বাংলাদেশের জন্য, দেশের জন্য মঙ্গল। আমাদের দেশনায়ক তারেক রহমান কত ত্যাগ স্বীকার করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কত কষ্ট ত্যাগ স্বীকার করেছেন। আজকে দলটাকে একটা জায়গায় নিয়ে আসছেন। আজকে দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আর আমরা দলের বিরুদ্ধে আন্তর্জাতিক জাতীয় ষড়যন্ত্র হচ্ছে, আর আমরা কি করছি? যেসব নেতাকর্মীদের এই মুহূর্তে দরকার, যেসব নেতাকর্মীরা এই মুহূর্তে হাসি খুশি পায় নিজের জীবন উৎসর্গ দেওয়ার কথা, করে দেওয়ার কথা, আর সেই সব যারা বিগত 17 বছর এই কাজটা করেছে, জীবনের মায়া করেনি, অর্থের মায়া করেনি, তারা হচ্ছে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জেল, তাদেরকে আমাদের এই মুহূর্তে আবার দরকার ষড়যন্ত্রের সময়। আমরা কি করছি এই মুহূর্তে আমার সুসময়, আমার সুবিধার জন্য, আমার ব্যক্তিগত বেনিফিটের জন্য, ওই যে একটু সামান্য টাকা ইনকাম করার জন্য, চাঁদাবাজি করার জন্য আজকে আমরা কি করছি, ত্যাগীদেরকে দূরে সরে দিচ্ছি, হাইব্রিডদের নিচে। কারণ হাইব্রিড তো টাকা দিবে এবং হাইব্রিড তো আমার প্রতি দুর্বল থাকবে, কারণ হচ্ছে যে সে তো জানে যে আমি বিগত সময় আন্দোলন সংগ্রামে ছিলাম না, সুতরাং ভাই বা নেতায় যেটা বলছে সেটা আমাকে করতে হবে। এই যে করতে হবে, এই যে নেতার যে পায়ের নিচে থাকা, পা টিপে দেওয়ার যে কর্মীদেরকে যেভাবে পদায়ন করা হচ্ছে, এটার জন্য দলের জন্য ক্ষতি হচ্ছে, মান্দার বিএনপির জন্য ক্ষতি হচ্ছে। এবং আজকে যখন নির্বাচন হবে, আমি আপনাকে বলে যেই নমিনেশন পাক, আমি পাই, অমুক পাই, তমুক পাই, এক সময় এটার জবাব সবাইকেই দিতে হবে এবং এই কর্মীদের কাছে আমাদেরকে দাঁড়াতে হবে। তখন এই কর্মীরা আমাদের কাছ থেকে এসবের জবাব চাবে যে আপনারা এই কাজ করেছেন, এখন আসছেন কেন? তখন কিন্তু লজ্জায় মুখ লুকানোর মতো কারো ক্ষমতা থাকবে না এবং লজ্জায় গলার দড়ি দিতে হবে আপনাদের সবাইকে যারা এসব কাজ করেছেন। সো আসুন আমরা এটা নিয়ে এইসব না করে ত্যাগীদের মূল্যায়ন করি। যারা দলের দুঃসময়ে ছিলেন, যারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, তাদেরকে মূল্যায়ন করলে দল উপকৃত হবে, দেশও উপকৃত হবে এবং তারাও নেতৃত্বও গড়ে উঠবে, প্রকৃত নেতৃত্ব, এবং দলটাও সুসংগঠিত হবে। এবং আপনি আমি যেই হই না কেন, নেতৃত্বে যারাই দিতে চাচ্ছি, দিতে যাব বা দেওয়ার জন্য, তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে যদি ত্যাগীদেরকে মূল্যায়ন করে। কারণ দুঃসময়ের বন্ধুরা সবচাইতে প্রকৃত বন্ধু, সুসময়ের বন্ধু কিন্তু প্রকৃত বন্ধু নয়। আজকে যারা দুঃসময় আমাদের দলের পাশে ছিলেন, আমাদের মান্দার মানুষের পাশে ছিলেন, কষ্ট তারাই ছিল হচ্ছে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীদের প্রকৃত বন্ধু। সুসময়ে যারা আসছে, এই যে হাইব্রিড ছদ্মবেশী যারা আসছে, তারা কিন্তু প্রকৃত বন্ধু। তারা সময় হলে আবার যখন স্বার্থ হাসিল হয়েছে তখন চলে যাবে। তখন আমাদের আপনাদেরকে সবাইকে এটার জবাব দিতে হবে ত্যাগী নেতাকর্মীদের কাছে। তখন আমরা কিভাবে জবাব দিব এই চিন্তাটা এখন থেকে আমাদের করা উচিত। সো এইসব থেকে দূরে রেখে আমরা আসুন ত্যাগীদের এবং দলকে সুসংগঠিত করি, ঐক্যবদ্ধ করি। মান্দা থানা বিএনপি প্রত্যেকটা নেতা কর্মী যেন দলের জন্য, নেতৃত্বের জন্য আর ধানের শীষের জন্য তাদের সব কিছু উৎসর্গ করে দিতে পারবে এবং সব কিছু দিয়ে যেন মান্দা থানা বিএনপি আবারও যেন ঐক্যবদ্ধভাবে এবং সুসংগঠিত এবং সবচাইতে রাজনীতির মাঠে যেন অপ্রতিদ্বন্দ্বী একটা সংগঠন হিসাবে আর প্রতিষ্ঠিত হতে পারে, আরও বেশি প্রতিষ্ঠিত হতে পারে। এটাই আমার ব্যক্তিগতভাবে কাম্য। এবং আমরা চাই যে আসুন সকলে এই জিনিসটা থেকে বের হয়ে আসি, নোংরা মেন্টালিটি থেকে বের হয়ে এসে দলের জন্যে, দেশের জন্য এবং মান্দার সাধারণ ত্যাগী বিএনপির নেতা কর্মী ও সাধারণ জনগণের জন্য কাজ করি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।